আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি ও আর্থিক খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন খান ব্রাদার্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও সিভিসি ফাইন্যান্স লিমিটেডের নির্বাহী কমিটির চেয়ারম্যান তোফায়েল কবির খান। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আপনাকে।
তোফায়েল ভাই, আরেকটু দর্শকদেরকে জানিয়ে রাখি যে আজকে আমাদের আলোচনার পাশাপাশি আমরা ঢাকা শেয়ার বাজারের বিভিন্ন খাতভিত্তিক আলোচনাও দর্শকদেরকে দেখিয়ে দিব।
ইনশাল্লাহ।
জি, প্রথমে আপনার কাছে যেটা জানতে চাচ্ছি, আর্থিক খাতের সার্বিক পরিস্থিতি কেমন মনে হচ্ছে আপনার কাছে?
এই মুহূর্তে আমাদের টোটাল যে বিজনেসের অবস্থা এবং আর্থিক খাতের অবস্থা, এটা এত একটা ভয়াবহ আকার ধারণ করেছে যে আমরা যারা প্র্যাকটিক্যালি বিজনেস মার্কেটে আছি, আসলে এটা বলে শেষ করা যাবে না। আমরা যতই বলি, হ্যাঁ, কিছু লোক আমাদের এই দেশে অনেক ফান্ডিং মিসম্যানেজমেন্ট করেছে, সবাই তো করে নাই, এবং কিছু লোকের জন্য আমাদের টোটাল যে বিজনেস সিস্টেমটা আছে, এটা আস্তে আস্তে পিরামিডের মতো নেরো হয়ে যাচ্ছে ডে বাই ডে।
জি জি
এবং দেখেন আমাদের দেশে যে কাজগুলো ঘটেছে, পৃথিবীর কোনো দেশে এই অবস্থা সৃষ্টি হয় নাই।
জি
এইভাবে ফান্ড মিসম্যানেজমেন্ট পৃথিবীর কোনো দেশে আপনি এক্সাম্পল পাবেন না। এবং একটা জিনিস দেখেন যে লাস্ট যে আমাদের যে 5ই আগস্টের যে ঘটনাটা, এবং এই ঘটনার পরে আমাদের দেশে যে ইতিহাস সৃষ্টি হয়েছে, পৃথিবীতে কিন্তু এরকম কোনো ইতিহাস সৃষ্টি হয় নাই।
জি
কোনো একটা দেশের গভর্নর কোনো দিন পালিয়ে যায় নাই। তাহলে অবশ্যই উনি আর্থিক খাতের যে বিশৃঙ্খলা ছিল এবং ওনার যে একটা মিসম্যানেজমেন্ট ছিল, উনি এটার সাথে সরাসরি সম্পৃক্ত।
হুম
উনি যদি ট্রাস্টেড থাকতেন তাহলে তো উনি ফিল্ডে থেকে এটাকে প্রোটেস্ট করতেন যে হ্যাঁ, আমি এই কাজগুলো করেছি আর্থিক খাতের জন্য।
জি
এবং আমরা যারা রিয়েল টার্মে বিজনেস করছি, আমাদের যে কত কষ্ট এবং কত যে আমরা কঠিন দিন পার করছি, এটা এক আল্লাহ মাবুদ ছাড়া জানে না যে আমরা কবে কি এটা রিকভার হয়। তারপরও আমরা আশাবাদী, আমরা তো আশা নিয়ে সবসময় বেঁচে থাকি এবং আমরা আশাবাদী যে হ্যাঁ, এখন যে গভর্নমেন্ট যেভাবে কাজ করছে এবং ফান্ড ম্যানেজমেন্ট, আমরা রিজার্ভ ডে বাই ডে বাড়ছে। এবং আপনাকে একটা ছোট্ট এক্সাম্পল দিই, যেহেতু আমি বেশ কিছু বিজনেসের সাথে জড়িত, আমাদের যে ক্রপসটা যে তৈরি প্রোডাকশানটা হচ্ছে, সেখানে দেখা যায় সারের একটা বিশাল বিষয়, বুঝছেন না, সার একটা বিশাল বিষয়।
জি
সারের যদি আমরা সাপোর্টটা যদি আমরা না দিতে পারতাম, তাহলে দেখা যাচ্ছে আমাদের পণ্যমূল্যের দাম আরও অনেক বেশি বেড়ে যেত।
আচ্ছা,
আপনি 300 টাকা কেজি চাল হয়ে যেত।
জি
ধরেন এক একর জায়গার ভিতরে যদি আমরা সার না দিই, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের এখানে প্রোডাকশান হবে 9 মণ ধান, কিন্তু আমরা যদি সারটা দিয়ে দিই তাহলে এখানে আমাদের 30 মণ ধান হবে।
জি
আমাদের লাস্ট যে অবস্থা ক্রিয়েট হয়েছিল, আমার জানা মতে, যেহেতু আমি সারের সাথে সারের ব্যাগসটা আমি তৈরি করি, এখানে $570 মিলিয়ন এই গভর্নমেন্ট এই অল্প 4-5 মাসে আগের যে প্রিভিয়াস ডিউজ ছিল সবগুলো পেমেন্ট করেছে।
জি জি জি
একসময় ডিসিশন হয়েছিল যে বাংলাদেশে রাশিয়া, সৌদি আরবিয়া, কানাডা, চীন আমাদেরকে কোনো সার দিবে না, যেহেতু হিউজ আপনার আউটস্ট্যান্ডিং পড়েছিল, আমরা আরকুর মাধ্যমে পেমেন্টগুলো ক্লিয়ার করতে পারছিলাম না।
জি,
কিন্তু $570 মিলিয়ন পে করার পরে এবং আমাদের যে বর্তমান ইউনূস গভর্নমেন্ট আসছেন, উনি অবশ্যই গ্লোবালি একটা বিশাল বিষয়, এটা আমাদের স্বীকার করতে হবে। আমরা যেই যেভাবে বলি, ওনার যে পারসেপশান এবং ওনার যে অ্যাকসেপ্টেবিলিটি, সেই অ্যাকসেপ্টেবিলিটি অনুযায়ী আমাদের 570 মিলিয়ন পেমেন্ট করে সারা পৃথিবী লোক করতেছে, সারা পৃথিবী না, যারা যারা সার পৃথিবীতে প্রডিউস করে তারা বলছে ঠিক আছে বাংলাদেশের সার দাও, পেমেন্ট নেওয়ার কোনো সমস্যা নেই, এ হবে। তো এই একটা প্রবলেম আমাদের কনফিডেন্স গ্রো করেছে, আমাদের এই জিনিসটা আমাদের ওভারকাম হয়েছে।
এই ক্ষেত্রে কনফিডেন্স পেলাম। জি, আমি একটু আসতে যাচ্ছি, আপনার মিসম্যানেজমেন্ট নিয়ে বলেছেন, অর্থের মিসম্যানেজমেন্ট হয়েছে। আমরা যদি খাঁটি বাংলায় বলি, আসলে আর্থিক লুটপাট, হ্যাঁ, সেটা হয়েছে।
আর্থিক লুটপাট।
সেক্ষেত্রে আপনিও সন্দিহান যে আসলে এটা রিকভারি করা যাবে কি না, হ্যাঁ, একটু আগে যেটা বললেন। তাহলে এখন আমাদের উপায় কি? আসলে রিকভারি করার কি আইনগত কোনো বাধ্যবাধকতা নেই? আর আসলে কি নাকি আইনগত ভাবে পথ বাধা আছে?
আপনি যত আইনগত কথা বলেন, প্র্যাকটিক্যালটা আমাদের মানতে হবে। আমি মনে করতেছি যে আমার এই জিনিসটার অ্যাসেসেবল ভ্যালু হলো 30,000 কোটি টাকা, আমার এই অ্যাসেটটা 30,000 কোটি টাকা।
জি
আমরা যে রিকভারির কথা বলছি, আমি কে আমাকে এই 30,000 কোটি টাকার প্রজেক্টটা আমাকে বাই করবে?
জি,
আমাকে দেখান তো বাংলাদেশে পৃথিবীর এমন কোনো দেশ যে আছে যে হ্যাঁ বাংলাদেশে এরকম একটা প্রজেক্ট রয়ে গেছে, it's a global project, এটা আমি 30,000 কোটি টাকা দেবে, যদিও প্রজেক্ট থাকে, এটা আমি মেথড ইনফ্লেক্ট রয়েছে এবং এটা আমার ব্যক্তিগত অভিমত, এটি রিকভার is so tough.
যদি ওই প্রজেক্টটার মূল্য থাকে, রাইট, কিন্তু এখানে মূল্যটা ইনফ্লেট করা হয়েছে, সেটা আপনি বোঝাচ্ছেন। আচ্ছা,
যদি ছোট ছোট অবস্থায় থাকতো যে ঠিক আছে 5 কোটি, 10 কোটি, 20 কোটি, 50 কোটি, 100 কোটি, 200 কোটি টাকা, তাহলে কিন্তু রিকভারি করা এটি ইজি ওয়ে। হ্যাঁ, অনেক লোকে পারচেজিং পাওয়ার আছে এই পর্যন্ত।
জি জি জি
এখন ধরেন একটা প্রজেক্টের ভ্যালু আমরা অ্যাসেসমেন্ট করে ব্যাংক আমাকে ফেকি অ্যাসেসমেন্ট হোক যেভাবেই হোক এটাকে করে আমি 30,000 কোটি টাকা দিয়ে দিয়েছি একটা প্রজেক্টে।
জি জি
একটা প্রজেক্টে আমি 10,000 কোটি টাকা দিয়েছি। 10,000 কোটি টাকার বায়ার কে বাংলাদেশে অথবা পৃথিবীতে কে $1 বিলিয়ন বাই করার জন্য আমাদের বাংলাদেশ কি এই পর্যায়ে চলে গেছে?
জি, রাইট,
হ্যাঁ, একটা এক্সাম্পল দেই, না আসতে পারে বাংলাদেশে একটা প্রজেক্ট সেল, না বাংলাদেশে একটা প্রজেক্ট সেল বাই হয়েছে, বাংলাদেশ টবাকো আকিজের যে ফরেন ইনভেস্টমেন্ট আসে, ইনভেস্টমেন্ট নতুন করে এসে বিজনেস হচ্ছে, এটা আমরা অস্বীকার করছি না।
না আসতে পারে যখন সম্ভাবনা দেখবে। না, বাংলাদেশে ফরেন ইনভেস্টমেন্ট আসে তো।
এটা যে মেসিভ আকারে হচ্ছে তাও না, অন্যান্য দেশের তুলনায়।
জি,
আপনি দেখেন অন্যান্য দেশে যেভাবে ইনভেস্টমেন্ট হয় শ্রীলঙ্কাতে, এতে, এবং আমাদের কিন্তু খালি পেপার মিডিয়া অথবা আমরা ব্যক্তিগতভাবে অনেক কিছু বলছি, বাট কিছু না। তারপর আমরা বলি যে বাংলাদেশের একটা সম্ভাবনাময় দেশ। আমরা যে ফিনান্সিয়াল স্ক্র্যাপ হয়েছে 28 লক্ষ কোটি টাকা আমাদের দেশ থেকে পাচার হয়ে গেছে।
টাকা
এই টাকাটা যদি থাকতো, আমরা যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট ছিলাম এবং আমরা যারা বিজনেস করছি, এখানে মিনিমাম আমরা 28 লক্ষ কোটি টাকার বিনিময়ে 50 লক্ষ লোকের আমরা কর্মসংস্থান সুযোগ করে দিতে পারতাম।
কর্মসংস্থান আমরা
আমাদের জিডিপি যেটা আমরা বলছিলাম যে লাস্ট, এটা কিন্তু আমি যেটা ব্যক্তিগতভাবে আগে যে আমাদের জিডিপিগুলো দেখা হয়েছে last 10 years, it's a fake ফেকি জিডিপি, এটা ফেকি জিডিপি, আইএমএফ এটা কি আমরাকে বলে প্রকৃত চিত্র না।
ওইটা তো আসলে না, এটা বলেছে অনেকে যে আসলে প্রকৃত চিত্র না।
কিন্তু আমাদের দেশে যদি সত্যিকার অর্থে আমরা প্রত্যেকগতভাবে আমরা মোরালিটি, ইথিক্স, ভ্যালুজ নিয়ে কাজ করি, আমাদের জিডিপি এই দেশে 10%, 8% করা সম্ভব।
আমরা আরও আলোচনা করব কিভাবে জিডিপি বৃদ্ধি করা যায় এবং কিভাবে কিছুটা রিকভারি করা যায়। একটা ছোট্ট বিরতি নিচ্ছি।
Thank you.
দর্শক, এতক্ষণ আমরা ব্যবসা বাণিজ্য আর্থিক খাত নিয়ে কথা বলছিলাম খান ব্রাদার্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও সিবিসি ফাইন্যান্স লিমিটেডের এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান তোফায়েল কবির খানের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের ব্যবসা বাণিজ্য ও আর্থিক খাত নিয়ে কথা বলছিলাম খান ব্রাদার্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও সিবিসি ফাইন্যান্স লিমিটেডের নির্বাহী কমিটির চেয়ারম্যান তোফায়েল কবির খানের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। আমরা আবারও ফিরছি আলোচনায়। আপনি যদি তোফায়েল ভাই একটু বলতেন, সিবিসি ফাইন্যান্সের কি অবস্থা রয়েছে বর্তমানে? আর্থিক অবস্থা তো, আর্থিক খাতের অবস্থা খুব খারাপ আমরা জানি, ভঙ্গুর অবস্থা। সিবিসি ফাইন্যান্সের কি অবস্থা?
যাক, আলহামদুলিল্লাহ, আপনাকে আমরা বলতে পারি যে এত খারাপের মধ্যেও আমরা সিবিসি ফাইন্যান্স অনেকটা ভালোর দিকে। যেমন অনেকগুলো ধরেন আমাদের প্রায় 34টা আর্থিক খাতের প্রতিষ্ঠান রয়েছে, ওইগুলোর কোনো মানে প্রায় 15 থেকে 20টার কোনো এটা বলে শেষ বললে তো আমাদের অ্যাকাউন্টেই আসে।
জি
আমরা বোর্ড ম্যানেজমেন্ট অত্যন্ত সুচিন্তিতভাবে এবং যতটুকুই আমাদেরকে না করলে আমরা যেমন রিস্ট্রাকচার করে দিচ্ছি এবং পার্টিদের সাথে নেগোশিয়েট করে আমরা এখনও পর্যন্ত আমরা যারা ডিপোজিটার রেখেছেন ফান্ড আমরা ফেরত দেওয়ার চেষ্টা করছি, আমরা ফেরত দিচ্ছি টাকাটা।
জি
তারপরে দেখা যাচ্ছে যে আর্থিক খাতের যে মিসম্যানেজমেন্ট যে হয়েছে, মানুষের যে একটা ট্রাস্টের বিষয় ছিল যে আমরা কি করতাম, আমরা যে লিজিং যে কোম্পানিগুলো ছিল, যে আমরা ব্যাংক থেকে বরোয়ার করতাম, বিভিন্ন পার্টি থেকে বরোয়ার করতাম, করে আমরা একটা গাড়ির লোন দিয়েছি, একটা ফ্ল্যাটের লোন দিয়েছি, আমরা এসএমই লোন দিয়েছি, ইন্ডাস্ট্রিয়াল লোন দিয়েছি। এখন আমরা ওই যে ধরেন অনেকগুলো তো বিশাল ম্যাসিভ ঘটনা এই আর্থিক খাতে ঘটে গেছে, যার জন্য এখানে আমাদের একটা যে ট্রাস্টের বিষয়টা এটা অনেকটা কমে গেছে।
জি, আপনাদের কোনো খেলাপি ঋণ নেই?
অবশ্যই খেলাপি ঋণ আছে, আমি এটা তো অস্বীকার করবো না, খেলাপি ঋণ আছে। দেখেন আমাদের পরিমাণটা আমাদের অনেকটা কম এবং আমরা এমনগুলো কোম্পানি খেলাপি হয়েছে যেগুলো বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত কোম্পানি, যেমন হাবিব গ্রুপ চিটাগংয়ের, ওরা তো দেশ ছেড়ে চলেই গিয়েছে, ওনারা আমাদের কাছ থেকে অনেক কিছু বরোয়ার করেছে।
পরিমাণটা মনে হয় কম। জি জি জি
আমরা ফান্ডে রহিম আফরোজ আমরা টাকা দিয়েছি, কিন্তু আমরা একসময় তো তারা জায়ান্ট কোম্পানি ছিল, তারা ঠিক টাকা দিতে পারতেছে না।
জি জি জি,
তো এই বেশ কয়েকজন।
এই ক্ষেত্রে আমার প্রশ্ন হচ্ছে যে এই আপনি একটু আগে বলছিলেন যে এটা হয়তো বা অসম্ভব প্রায়, যে টাকাগুলো পাচারকৃত অর্থ ফেরত আনা অসম্ভব প্রায়। সরকারের পক্ষ থেকে আসলে যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে অথবা যে সংস্কারগুলো হচ্ছে সেটা কি সময় উপযোগী কিনা, এর মাধ্যমে কি টাকা ফেরত আনা সম্ভব?
হ্যাঁ, যে টাকাগুলো বাহিরে চলে গিয়েছে, যারা দেশে ইনভেস্টমেন্ট না করে ব্যাংকে টাকা বিজনেস করে লস করেছে, এটা একটা বিষয়।
জি জি
আর যারা টাকাগুলো বাহিরে পাচার করে দিয়েছে, এটা অবশ্যই গভর্নমেন্ট সময়োপযোগী পদক্ষেপ নিয়ে এই যদি ফান্ডটা রিফান্ড করা যায় তাহলে দেশের জন্য মঙ্গল হবে এবং অবশ্যই আমাদের বিজনেসের জন্য একটা বিশাল হবে। তো এটা আদৌ কতটুকু গভর্নমেন্ট যে বলছেন যে পদক্ষেপগুলো নিয়েছেন, এটাকে আদৌ কতটুকু ফেরত দেওয়া সম্ভব, এটা আমরা তো অনেক দিন যাবৎ বিজনেস করেছি, এগুলো অনেক নিয়ে কথা হয়, অনেক মিডিয়াতে পাবলিকেশন হয়, অনেক ডিসকাশন হয়, রিয়েল টার্মে কতটুকু হয় আমরা কিন্তু ভিতরে জানি না।
জি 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 এটা সবারই এটা নিয়ে প্রশ্ন রয়েছে।
সবারই একটা প্রশ্ন।
আপনার কাছে প্রশ্ন হচ্ছে, যেহেতু এখন যে পাচারকৃত অর্থ কিভাবে ফেরত আসবে সেটা নিয়ে আমরা ছেড়ে দিলাম সরকারের কাছে। বর্তমানে আর্থিক খাতে স্ট্রেস লোন তো রয়েছে অনেক, সেই স্ট্রেস লোনগুলো যেগুলো এখনো ক্লাসিফাইড হয়নি সেগুলো ম্যানেজ করার জন্য আপনারা কি করছেন, কি পরিকল্পনা করছেন?
জি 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 না, সেটা তো অবশ্যই একটা গভর্নমেন্টের সুনির্দিষ্ট একটা ইয়া দিতে হবে, একটু সময় দিতে হবে। যারা রিয়েল টার্মে এখনও ফিল্ডে আছেন, বিজনেস করতেছেন, ট্রাই করতেছেন, এই রেস্কো থেকে রিকভারি করে বিজনেসটাকে কিভাবে একটু ভালো করা যায়।
জি
এবং জানেন তো আমরা গত 3টা 4টা বছর আমরা এলসি ওপেন করতে পারি না, 100% মার্জিন দেওয়ার পরও আমরা এলসি করতে পারি নাই।
জি
যদি আমরা এলসি না করি, এদিক দিয়ে গভর্নমেন্ট তো ট্যাক্স থেকে রেভিনিউ থেকে এখান থেকে এই কম পাচ্ছে।
জি
তো অল টুগেদার টোটালটা তো একটা সাইকেল, এই সাইকেলটাকে ম্যানেজ করার জন্য গভর্নমেন্ট আমাদেরকে অবশ্যই, যারা হুট করে যখন আবার একটা বলছে যে ক্লাসিফিকেশানের যে একটা টাইট শিডিউলে যাচ্ছে, এটাকে একটু রিল্যাক্টেন্ট অবস্থায় আসতে হবে, এসে সবাইকে একটু স্পেস দিতে হবে যে ঠিক আছে, যা হবার হয়ে গেছে, আপনারা এখন নতুন উদ্যমে আবার একটু শুরু করেন।
জি জি
আমরা আশা করি যে গভর্নমেন্ট, বর্তমান যে গভর্নমেন্ট আছে, রিজার্ভ বাড়াচ্ছেন এবং আমাদের যেটা যে ফান্ড যেটা ড্রেনেজ হতো, আমাদের যে এই পাচারকৃত হয়ে যেত, যদি এটা রিয়েল টার্মে বন্ধ হয়ে থাকে, আরও যদি এটা স্ট্রিক্টলি বন্ধ করা যায়, অবশ্যই অবশ্যই এই দেশ একটা ভালো দেশ হবে।
আপনাকে আরেকটি কথা বলি যে রিস্কেজুলিং নিয়ে আমরা শুনেছি যে জুনের দিকে ডাউন পেমেন্ট যে কন্ডিশনটা রয়েছে সেটা হয়তো বা শিথিল করা হতে পারে, এরপরে যে টেনিওর থাকে টেনিওরটাকে এক্সটেন্ড করা যেতে পারে, এরকম একটি আলোচনা রয়েছে। সেটি হলে কি আসলে কিছুটা ফ্লেক্সিবিলিটি পাবে কিনা?
অবশ্যই ফ্লেক্সিবিলিটি বলে। আপনি একবার চিন্তা করেন, যদি আমার যে অনেকগুলো প্রতিষ্ঠান আছে, আমাকে যদি এখন একটা প্রতিষ্ঠানকে ক্লাসিফাইড করে দেওয়া হয়তো আবার ডিউ আছে, হ্যাঁ 5 কোটি টাকা, এই মুহূর্তে আমি 5 কোটি টাকা অ্যারেঞ্জ করতে পারছি না, ঠিক আছে না, আমি কোনো দেখে ইয়া করতে পারি, কারণ আমি ওয়ার্কিং ক্যাপিটাল দিয়ে তো আর আমি অন্যগুলোকে ইয়া করবো না।
রাইট। জি জি
তো আমাকে যদি এই সময়টুকু যদি না দেওয়া, আমাকে যদি ক্লাসিফাইড, তো আমার টোটাল সাইকেলটা তো বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে গেলে তো দেখা যাচ্ছে যে আমি আর একদম টোটালি আমি অফ হয়ে গেলাম, একেবারে না পাওয়ার চেয়ে আমরা গভর্নমেন্টকে বলবো এবং আমরা রিকোয়েস্ট করব, আমাদের বিজনেস ফোরাম থেকে আলোচনা হচ্ছে যে আমাদেরকে যেহেতু এত বড় মিসম্যানেজমেন্ট হয়েছে, এত বড় একটা ডিজাস্টার হয়েছে বাংলাদেশের ইতিহাসে, 50 বছর ইতিহাসে এরকম ফান্ডিং মিসম্যানেজমেন্ট বাংলাদেশের ইতিহাসে হয় নাই।
একেবারে না পাওয়ার চেয়ে।
তো সেইটাকে রিস্ট্রাকচার করার জন্য এবং এটাকে বিজনেসটাকে বিজনেস এনভায়রনমেন্ট সৃষ্টি করার জন্য এবং পরিবেশটাকে আরেকটু সুন্দর করার জন্য এবং আমাদেরকে কনফিডেন্ট লেভেল সৃষ্টি করার জন্য দেখা যাচ্ছে যে আমাদেরকে স্পেস দিতে হবে এবং আমাদের গভর্নমেন্টের কাছে এটা আমাদের একটা আপিল থাকবে এবং আবদার থাকবে।
জি
আপনি একটা মনে করেন যে আমাদেরকে যদি আরও স্কুইজ করে দেয়, অনেক বিজনেসম্যানের সাথে আমার কথা হচ্ছে, ওনারা কিন্তু আর এত রিস্ক নিয়ে এত টেন্স নিয়ে আর তারা বিজনেসটাকে এক্সপানশনের চিন্তা করছে না, নতুন করে ইন্ডাস্ট্রি করার চিন্তা করছে না।
জি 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 জি
না করার ফলে হবে কি, ডে বাই ডে তো আমাদের স্কুইচ হয়ে যাবে। আপনি এটা চিন্তা করেন যে সংকুচিত হয়ে যাবে, যদি ইন্ডাস্ট্রিয়ালাইজ হয় কর্মসংস্থান হবে না, কর্মসংস্থান বেকারত্ব বেড়ে যাবে, বেকারত্ব বেড়ে গেলে পরে এই দেশে আনরেস্ট ক্রিয়েট হবে, আনরেস্ট গেলে চুরি ডাকাতি রাহাজানি যত রকমের আনইউজুয়াল যে ঘটনাগুলো আছে এগুলো সমাজে ঘটবে।
জি জি সংকুচিত হয়ে আসবে। আপনি যেটা বললেন ব্যবসায়ীরা হয়তো বা বিজনেস এক্সপ্যানশনে নাও যেতে পারে, সেই জন্য আসলে মূল কারণটি কি আস্থার অভাব?
অবশ্যই আস্থার অভাব, যে এত কষ্ট করি এত কিছু করি, দেখা যাচ্ছে যে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে ঝামেলা করতেছে, ট্যাক্স ব্যাট, যেমন আমাদের ট্যাক্সের যে বিষয়গুলো আছে, তারপরে ব্যাটের যে বিষয় আছে, আমাদেরকে ক্লাস একদম ট্রান্সপারেন্টলি বলে দেখ।
জি জি
দেখা যাচ্ছে যে আমার 10 লক্ষ ট্যাক্স আছে, আপনাকে ফ্রিলি বলি 10 লাখ টাকা ট্যাক্স আছে, দেখা যাচ্ছে যে আমাকে এই এন্টারটেনমেন্ট করতে হচ্ছে 3 লাখ টাকা 5 লাখ টাকা, 10 লাখ টাকা তো আমার ট্যাক্স আছে, তার সাথে আরও 5 লাখ টাকা entertainment.
আচ্ছা।
These are the situation in Bangladesh. এটা কিন্তু কমে নাই, এটা কিন্তু ডে বাই ডে আরও এখন যে আমরা মনে করেছিলাম 5ই আগস্ট পরে এগুলো কমবে, এখন আরও বেড়ে যাচ্ছে।
জি আমরা আশা করি যে এই দিকে অবশ্যই মনোযোগ দেওয়া হবে এবং আপনি যেটা বললেন যে আর্থিক খাতে আরও স্বচ্ছতা জবাব দিতে বৃদ্ধি পাবে এবং বাংলাদেশে প্রচুর সম্ভাবনা রয়েছে, জিডিপির হারও বৃদ্ধি পেতে পারে এই খাতে সময় দিলে।
অবশ্যই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you আপনাকে।
দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের ব্যবসা বাণিজ্য ও আর্থিক খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন খান ব্রাদার্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও সিভিসি ফাইন্যান্স লিমিটেডের নির্বাহী কমিটির চেয়ারম্যান তোফায়েল কবির খান। এবার নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।